আল্লাহ।
বস্তির মাইয়া সুমাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাউ পাতা শাকগুলো নিয়ে আমি একটু দুষ্টামি করতেছিলাম, কারণ আমার ছোট বোন বলতেছিল আমি নাকি পাগল টাগল হয়ে গেছি, তো সেজন্য এমনিই একটু ফান করতেছিলাম, মজা করতেছিলাম, আর কিছুই না।
হ্যাঁ আয়
কারণ আমরা আবার যখন ভাই বোনগুলো সব একসাথে হই তখন আমরা অনেক বেশি দুষ্টামি করি, অনেক বেশি মজা করি।
দিছি তো।
একটু মজা করতেছিলাম আর কিছুই না। তো যাই হোক, প্রথমেই welcome করে নিচ্ছি আমার আজকের কুকিং ভ্লগ ভিডিওতে Tanzila's DeraGhar cooking and vlog channel থেকে। লাউ পাতা শাক আর চ্যাপা শুটকি দিয়ে বেস্ট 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 একটা ভিডিও, বেস্ট একটা রেসিপি এটা। আজকে একটা রান্নার ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। এই রেসিপিটা আমার অনেক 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 বেশি পছন্দের। অনেকেই আছো যারা এত মজাদার একটা রেসিপি সম্পর্কে জানো না, সো তাদের জন্য আজকের এই রেসিপি। প্রথমেই আমি রিকোয়েস্ট করব যারা আমার ভিডিওটি দেখছো তারা একদমই না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে আশা করি সবার কাছেই অনেক ভালো লাগবে। এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। দেখো, এইখানে প্রথমে যেটা করতে হবে, লাউ পাতা শাকগুলো আর ডাঁটাগুলো খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, কারণ অনেক সময় লাউ পাতার মধ্যে পোকা থাকে, সেজন্য লাউ পাতাগুলো খুব ভালোভাবে দেখে নিতে হবে। সো এখানে দেখো লাউ লাউয়ের ডাঁটা মানে সরি লাউ পাতার ডাঁটা আর হচ্ছে লাউ পাতার শাকগুলো খুব ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই লাউ পাতার শাকগুলো একটু বেশি বেশি পানি দিয়ে ধুয়ে নিতে হবে ভালোভাবে পরিষ্কার করে।
হ্যাঁ,
আর এই লাউ পাতার শাকগুলো ছিল আমাদের ক্ষেতের লাউ পাতা শাক। অনেক সময় লাউ পাতা শাকের মধ্যে প্রচুর পরিমাণ বালু থাকে, সো বালুতে যেন কিচকিচ না করে সেজন্য কিন্তু খুব ভালোভাবে বেশি বেশি করে কয়েকবার করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে লাউ পাতা শাকগুলো। এইদিকে ছাদের উপর টাঙ্কির পানি শেষ হয়ে গেছিল, সো টাঙ্কিতে একটু পানি ভরে নিচ্ছিলাম এবং সেই সঙ্গে ছাদের উপরে গাছগুলোতে একটু পানি দিচ্ছিলাম।
এই গাছও দাও নাই কে পানি? সকাল সন্ধ্যা ফুলের গাছ।
তোমাদেরও যদি বাড়িতে এরকমের ছাদ বাগান থাকে অথবা বাড়ির আঙিনাতে চারপাশে যদি গাছপালা লাগিয়ে থাকো, তাহলে কিন্তু আমাদের গ্রুপে পোস্ট করে জানাতে পারো কার বাসায় কি গাছ আছে। সো গ্রুপের লিংক হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
টাঙ্কি ভরে গেছে, বন্ধ করে দিছে। তার একটু তো ভরতো।
যাই হোক ভিউয়ার্স, আমরা চলে এসেছি মূল রান্নায়। শাক পাতা ভালোভাবে ধুয়ে টাঙ্কি ভরে পানি নিয়ে তারপর চলে এসেছি রান্না করতে। এখানে মাটির চুলায় কড়াই গরম করে কড়াইতে দেখতেই পাচ্ছ কতটুকু তেল দিয়েছি এবং সাত থেকে আটটার মতো চ্যাপা শুটকি দিয়েছি। শুটকিগুলো যদিও একটু ছোট সাইজের ছিল। তারপর যাই হোক, এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন সবসময় একসাথে পেস্ট করা থাকে, কারণ যে কোনো রান্নাতেই হচ্ছে আমরা আদা রসুনটা ব্যবহার করি, সো সেজন্য কিন্তু এখানে সবসময় আদা রসুনের একসাথে পেস্ট করা থাকে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখানে আমি একটা কথা বলছি, এই রেসিপিটা কিন্তু একটু বেশি ঝাল টাইপের হয়, ঝাল খেতে ভালো লাগে।
ঝাল ঝাল হইব না, মরিচ বেশি দাও। পরে লবণ দিয়ে লাগা দিছা।
কারণ তোমরা দেখবে যে কিছু কিছু রেসিপি আছে যেই রেসিপিগুলো একটু বেশি ঝাল টাইপের হলে খেতে অনেক বেশি টেস্ট লাগে। তারপর কিন্তু এইখানে স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব, মশলা থেকে তেল ভেসে আসা পর্যন্ত। যখনই দেখবে যে মশলার উপর তেলগুলো ভেসে উঠেছে, সেই মুহূর্তে বুঝে নিতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা ভালোভাবে কষিয়ে নিলে মশলার যে কাঁচা একটা ফ্লেভার থাকে, সেই কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না। তারপর যাই হোক, আগের থেকে কেটে ধুয়ে রাখা লাউ পাতার ডাঁটাগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব, কারণ হচ্ছে লাউ পাতার ডাঁটাগুলো একটু মানে সিদ্ধ হতে বেশি সময় লাগে, সেজন্য সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে ডাঁটাগুলোকে কষিয়ে নিব। জাস্ট দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা খাইতে যে কি পরিমাণ টেস্ট তোমরা চিন্তাও করতে পারবা না। যাই হোক, ডাঁটাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে লাউ পাতা শাকগুলো দিয়ে দিচ্ছি। কড়াইটা যেহেতু একটু ছোট, আসলে কড়াইটা ছোট না, পাতাগুলো এরকমই, একেবারে জায়গা নেবে না। প্রথমেই লাউ পাতা শাকগুলো একটু নেড়ে চেড়ে নিব, যেন হচ্ছে একটু উনে যায়, মজে যায়।
<laughs>
আর উনে যাওয়ার পরেই কিন্তু বাকি লাউ পাতা শাকগুলো দিয়ে দিব, তাহলে কিন্তু সবগুলো খুব ভালোভাবে জায়গা নেবে।
আমার চুল দেখছো না আগে কত সুন্দর আছিল, কিন্তু আগে তো অনেক ঘন আছিল, এখন তো চুল পড়তে পড়তে সব গেছে গা।
তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন মশলার সাথে ভালোভাবে মিশে যায়।
বছরে একবার ভাবি চুল কাটি, এরপরেও যদি এই কথা কও।
এই রেসিপিটা রান্না করতে কিন্তু খুব একটা টাইম লাগে না, আর এই রেসিপিটা খুব অল্প সময় রান্না হয়ে যায়, খুবই মজার একটা রেসিপি।
<laughs>
যাই হোক, সামান্য একটু পানি দিয়ে দিলাম ডাঁটা আর লাউ পাতা শাকগুলো ভালোভাবে কষানো হওয়ার জন্য। অনেকেই আছে যারা ঝাল খেতে পারে না, তারা একটু কম মরিচ দিবেন। আর যারা আমার মতো ঝালখোর আছেন তারা অবশ্যই একটু বেশি পরিমাণে ঝাল দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই রেসিপিটাতে ঝাল যদি না হয় তাহলে কিন্তু খেয়ে আপনারা মজা পাবেন না। সো ঝাল অবশ্যই দিতে হবে। আর সেই সঙ্গে অল্প একটু পানি দিয়ে দিলাম। এই অল্প একটু পানি দিয়েই কিন্তু এখন সম্পূর্ণ রান্নাটা শেষ করব। আরও একটু বেশি ঝাল হওয়ার জন্য চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের মতো, যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং রান্না হয়ে যায়। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ লাউ পাতা শাকটা কিন্তু শুটকি দিয়ে খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এটার এই রেসিপিটার মধ্যে খুব বেশি একটা ঝোল থাকে না, একদমই অল্প পরিমাণের ঝোল, চিপচিপে থাকবে, হালকা হালকা থাকবে।
মিনার না দেখাইলে কি দেখাইবি? দিত না, মিনার গুণ দিত না।
আবার শুকায়ও ফেলবো না ঝোলটা, তাহলে কিন্তু ভালো লাগবে না। সো এই অল্প অল্প ঝোল রেখে, চিপচিপে ঝোল রেখে এই রেসিপিটা খেতে খুবই মজা।
দেখো না,
আমার আসলে মাছ মাংস অত বেশি ভালো লাগে না, শুটকি রেসিপিগুলো আমার অনেক বেশি ভালো লাগে।
এখানে কালার বানাই সুন্দর।
সো আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো শুটকি রেসিপি দেয়া আছে, তোমরা চাইলে কিন্তু শুটকি রেসিপিগুলো দেখে নিতে পারো।
হুম।
ইস, দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে, আর আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, কারণ খুবই মজার একটা রেসিপি এটা।
আবার চিনিটা দিল।
ও, আরও একটা কথা তোমাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে এই লাউ পাতা দিয়ে আরও মজার একটা রেসিপি আছে, সেটা হচ্ছে লাউ পাতার ঝোল। তোমরা যদি কেউ এই রেসিপিটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবা লাউ পাতার ঝোল কিভাবে রান্না করতে হয়, সেটা রেসিপিও আমি তোমাদের জন্য দিয়ে দেওয়ার চেষ্টা করব।
হয়েছে তারে।
এই দেখো, আমি কিন্তু লাউ পাতা শুটকি দিয়ে রান্না করে এখনই খেতে বসে পড়েছি, কারণ আমার আসলে এই রেসিপিটা অনেক বেশি ফেভারিট একটা রেসিপি। আগে আমি ভালোভাবে খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে।
আইতাছি।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।